তো হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন হেয়ার কাটিং ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো আজকের যে হেয়ার কাটিংটা হবে স্যাল্প হেয়ারকাট। তো স্যাল্প হেয়ারকাট আমরা কীরকমভাবে বানাবো তো সেই নিয়ে ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের যে সেলফ হেয়ার কাটটা হবে সেটা নিচের পজিশনটা 0.15 দিয়ে কাটিং হবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো ও স্কিপ করবে না। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যে সেলফ হেয়ার কাটটা হবে সেই সেলফ হেয়ার কাটটা পুরো দেখতে থাকো।
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
Meanwhile.
Picture अभी बाकी है मेरे दोस्त।
All this overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
कौन है?
তো হ্যালো ভিউয়ার্স, নিয়ে চলে এলাম
मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।
আজকে আরও একটা নতুন হেয়ার কাটিং ভিডিও নিয়ে।
हाँ?
তো আজকের হেয়ার কাটিংটা হবে সেলফ হেয়ারকাট, এই রাউন্ডটা কাটিং হবে 0.15 দিয়ে। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে স্কিপ না করে। তো চলো সবার ফার্স্ট আমি ক্লায়েন্টের get up set up ready করে নিই, তারপর আবার ভিডিওতে আসছি। তো চলো দেখতে পাচ্ছ গেট আপ সেট আপ পুরো রেডি করে নিয়েছি। এরপর আমি হেয়ার কাটিংটা শুরু করব। তো সবার ফার্স্ট আমি নিয়ে নেব 0.15-এর যে ক্লিপটা, সেই ক্লিপটা নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ 0.15-এর ক্লিপটা আমি লাগিয়ে নিয়েছি। তো চলো এরপর আমি কাটিং শুরু করব। সবার ফার্স্ট আমি ক্লিপিং করে নিই।
কাটিংটা করছি, সেলফ হেয়ার কাটটা।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
তো চলো এই রাউন্ডটা আমি কাটিং করেছি। এরপরে রাউন্ডের যে বিটটা পড়ছে সেই বিটটা তোমাদেরকে দেখাবো কীরকমভাবে লেবেল করছি। সবার ফার্স্ট আমি নিয়ে নেব একটা বড়ওয়ালা চিরুন। তো চলো এরপর আমি ওপরের অংশটা হালকা করে কাটিং করে নিচ্ছি, যে ওপরের বড় চুলটা আছে সেটা একটু ছোট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি উপরের যে চুলটা ছিল সেটা আমি একটু ছোট করে নিলাম। তো এরপর দেখতে পাচ্ছ যে এই বিটটা দেখাচ্ছে, এই বিটটা এরপর আমি লেবেল করছি। তো দেখতে থাকো কীরকমভাবে লেবেল করছি। এরপর আমি নিয়ে নিলাম একটা ছোট্টওয়ালা চিরুন, যে বিটটা আছে সেই বিটটা লেবেল করার জন্য।
তো দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে পুরো বিটটা যে ছিল সেই বিটটা কীরকমভাবে আমি লেভেল করছি। তো হালকা হালকা করে বিটের ওপরে ওপরে মেশিনটা চিরুনটা দিয়ে চালালেই কিন্তু হালকা হালকা করে তোমরা বুঝতেই পারবে যে বিটটা লেভেল হচ্ছে কি না। তো এরকমভাবেই সেলফ haircut বানানো হয়। সেলফ haircut মতলব নিচের রাউন্ডটা ছোট হবে, উপরেরটা তার চেয়ে খানিকটা একটু বড় হবে। তো এটাকেই সেলফ haircut বলে। তো চলো দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো বিটটা লেভেল করে ফেলেছি। তো এরপর আমি চলে যাব অপোজিট সাইডে।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
তো চলো এরপর আমি এই রাউন্ডটার কাটিং করব। জাস্ট ওই রকম যে সাইডটা ওই দিকের সাইডটা যেরকমভাবে কাটিং করেছি সেরকমভাবেই কাটিং করব। তো চলো দেখতে থাকো। এদিকেও আমি নিয়ে নিয়েছি 0.15। তো এটাও এই যতটা দেখতে পাচ্ছ অতটা পর্যন্ত আমি কাটিং করছি যতটা মেশিনে। তারপর যে বিটটা থাকবে সেই বিটটা লেভেল করব। তো সবার ফার্স্ট আমি 0.15 দিয়ে কাটিংটা শুরু করলাম। তো চলো দেখতে পাচ্ছ আমি 0.15 দিয়ে পুরো রাউন্ডটা কাটিং করে ফেলেছি। তো এরপর যে বিটটা পড়ছে সেই বিটটা সবার ফার্স্টে যে আমি উপরের চুলটা আছে সেই বড় চুলটা আগে ছোট করে নেব।
रुको जरा, सबर करो।
সবার ফার্স্ট নিয়ে নিলাম একটা বড় চিরুন। তো যে চুলটা আছে সেটা হালকা করে কাটিং করে শেপে নিয়ে আসতে হবে, যাতে করে সেলফ হেয়ার কাটটা দেখতে একটু সৌন্দর্য লাগে।
তো চলো বন্ধুরা, আমি এই রাউন্ডটার যে বড় চুলটা ছিল সেটা কাটিং করে পুরো শেপের মধ্যে নিয়ে চলে এসেছি। এরপর যে এই বিটটা দেখতে পাচ্ছ তোমরা, এই বিটটা এরপর লেভেল হবে। তো বিটটা লেভেল করতে গেলে আমাকে একটা ছোট্টওয়ালা চিরুন নিয়ে নিতে হবে। তো ছোট্ট চিরুন নিয়ে আমি সাইডের অংশটা যেটা দেখতে পাচ্ছ এটা হালকা হালকা করে কাটিং করে নিচ্ছি। দেখতে পারবে তোমরা যে কীরকমভাবে আমি এই কাটিংটা করার সময় যে বিটটা লেভেল হচ্ছে, তো কীরকমভাবে আমি বিটটা লেভেল করছি। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ তোমরা যে আমি বিটটা কীরকমভাবে লেভেল করছি। হালকা হালকা করে নিচের পজিশনেই কাটিংটা মানে করতে হবে, বেশিটা উপরে তোলা চলবে না। বেশি উপরে তুললে যে বিটটা থাকবে বা বিটটার সামনে যে পজিশনটা সেটা নষ্ট হয়ে যাবে। তো চলো এরপর আমি পিছনের অংশটা তোমাদেরকে দেখাচ্ছি। পিছনের অংশটার যে বিটটা দেখতে পাচ্ছ এই পজিশনে, সেই বিটটা এরপর লেভেল করছি। তো দেখতে পাচ্ছ আমি পুরো যে বিটটা ছিল সেই বিটটা পুরোটা আমি লেভেল করে ফেলেছি। তো তোমাদেরকে পুরো রাউন্ডটা আমি দেখাচ্ছি যে বিটটা কীরকমভাবে লেভেল হলো ও হেয়ার কাটিংটার যে বিটটা পড়েছিল সেই বিটটাতে এখন যে লেভেল করেছি, তো এখন কীরকম সৌন্দর্যটা লাগছে। তো চলো দেখে নাও একবার।
Oh my God! Wow!
তো চলো দেখতে পেয়েছো তোমরা যে আমি পুরো রাউন্ডটার বিটটা কিন্তু লেভেল করে ফেলেছি। তো চলো এরপর আমি এখানের রাউন্ডটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখানের রাউন্ডটা কীরকমভাবে বানানো হচ্ছে।
তো চলো সবার ফার্স্ট আমরা এই রাউন্ডটা তোমাদেরকে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো চলো এই রাউন্ডটা, এই অ্যাঙ্গেলটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো এরপর আমরা চলে যাব অপোজিট রাউন্ড, এই সাইডের যে রাউন্ডটা আছে সেটা দেখাবো। তো চলো এরপর আমরা ওপরের যে ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলো একটা একটা করে খুলে নেব। তো চলো ক্লিপগুলো আমার পুরো খোলা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ওপরের অংশটা হালকা স্লাইটভাবে কাটিং করব।
Once more, once more.
যেটা।
তো চলো আমার হেয়ার কাটিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো চলো আমার হেয়ার কাটিংটার ফাইনাল রাউন্ড দেখতেই পাচ্ছ। হেয়ার কাটিংটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও। Like, comment, share and subscribe. তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।